বিশ্বের বিভিন্ন প্রান্তে প্রায় 1.5 কোটি প্রবাসী ছড়িয়ে ছিটিয়ে আছেন। তাদের মধ্যে অনেকেই ব্যবসায়ী বা অনেকেই স্বল্প বেতন বা মধ্য আয়ের প্রবাসী রয়েছেন। এদের মধ্যে অনেকেই চেষ্টা করেন দুটি ঈদের একটি ঈদ হলেও যেন পরিবারের সাথে কাটানো যায়, কিন্তু টিকিটের চড়া মূল্যের কারণে সেটি অনেকের হয়ে ওঠে না।
অবশ্যই যাওয়ার ইচ্ছে হয়, মাসে বছরে দুইবার ঈদ হয়, ছেলে মেয়েদের সাথে ঈদ করতে বড় ইচ্ছে করে। ইচ্ছে করলেও তখন ইচ্ছে হলেও করলেও যেতে পারতেছি না, কারণ 12 মাসে 12 মাস আমাদের বাংলাদেশ বিমান ব্যবসা করে থাকে। ঈদের সিজন আসলে এরা কি করে, টিকিটের দাম আরো বাড়িয়ে দেয়। তো দুই তিনবার চেক করলাম, দেখতেছি বাড়তে বাড়তে আছে, বাড়তে আছে, বাড়তি নেওয়ার কারণে আর দেশে যাওয়ার ইচ্ছে করতেছে না। আমাদের পতাকাবাহী বিমান বাংলাদেশ বিমান, আমরা চাই বাংলাদেশ বিমানে করে যদি যাই তাহলে টাকা পেলে আমাদের সরকার পাবে, আমাদের দেশে পাবে, দেশের উন্নয়ন হবে। আমরা চাই অন্য দেশের এয়ারলাইন্সে করে না গিয়ে আমাদের দেশের এয়ারলাইন্সে করে যাই, কিন্তু সরকারের কি সিন্ডিকেট এখনো আছে কি না এটা জানি না, কিন্তু প্রতি বছরের সমান এবারও আরো বাড়তি আছে বিমানের ফ্লাইটের দাম, এই জন্য যাই নাই।
এদিকে বাংলাদেশ বিমানের টিকিটের দাম ঈদ আসলেই যেন হয়ে পড়ে আকাশচুম্বী। অথচ একই সময়ে অন্য এয়ারলাইন্সের টিকিটের দাম থাকে বাংলাদেশ বিমানের চাইতেও কম। তাই অনেকেই বাংলাদেশের পতাকাবাহী বিমানে করে দেশে যেতে চাইলেও টিকিটের চড়া মূল্যের কারণে অন্য এয়ারলাইন্সে টিকিট কেটে দেশে যাচ্ছেন এই ঈদে। আবার অনেকেই আক্ষেপ জানিয়েছেন দেশে যেতে না পারার জন্য।
আসলে আমি দেশে যাচ্ছি কোরবানির জন্য, ভাই বোন মা বাবা একসাথে নিয়ে কোরবান করবো এই উদ্দেশ্য। কিন্তু বাংলাদেশ বিমানে আমি টিকিট করি নাই, কারণ টিকিটের অনেক দাম। কারণ একটা সিঙ্গেল টিকিট ওনারা চাচ্ছে 2200 টাকা, 2250 টাকা। আর এয়ার আরবিয়ার টিকিট নিয়েছি আমি 1910 টাকা দিয়ে।
আমি বাংলাদেশ বিমানে টিকিট করার জন্য অনেক ট্রাই করছিলাম, অনেক ট্রাভেল এজেন্সিতে যোগাযোগ করছি। বাংলাদেশ বিমানের টিকিটগুলোর রেট অনেক হাই। লাস্টে গিয়ে আমি এয়ার আরাবিয়ানের টিকিট করলাম।
অবশ্যই যাওয়ার ইচ্ছে হয়, মাসে বছরে দুইবার ঈদ হয়, ছেলে মেয়েদের সাথে ঈদ করতে বড় ইচ্ছে করে। ইচ্ছে করলেও তখন ইচ্ছে হলেও করলেও যেতে পারতেছি না, কারণ 12 মাসে 12 মাস আমাদের বাংলাদেশ বিমান ব্যবসা করে থাকে। ঈদের সিজন আসলে এরা কি করে, টিকিটের দাম আরো বাড়িয়ে দেয়। তো দুই তিনবার চেক করলাম, দেখতেছি বাড়তে বাড়তে আছে, বাড়তে আছে, বাড়তি নেওয়ার কারণে আর দেশে যাওয়ার ইচ্ছে করতেছে না। আমাদের পতাকাবাহী বিমান বাংলাদেশ বিমান, আমরা চাই বাংলাদেশ বিমানে করে যদি যাই তাহলে টাকা পেলে আমাদের সরকার পাবে, আমাদের দেশে পাবে, দেশের উন্নয়ন হবে। আমরা চাই অন্য দেশের এয়ারলাইন্সে করে না গিয়ে আমাদের দেশের এয়ারলাইন্সে করে যাই, কিন্তু সরকারের কি সিন্ডিকেট এখনো আছে কি না এটা জানি না, কিন্তু প্রতি বছরের সমান এবারও আরো বাড়তি আছে বিমানের ফ্লাইটের দাম, এই জন্য যাই নাই।